এ আমার অন্য ক্ষেত্রে লাগি তারে। এ তুই আমার ক্ষেত কাটস করে, ক্ষেত কাটস করে।
হ্যাঁ, আমি খেত কাটছি না, ঘাস কাটছি।
এ আমার ক্ষেত দিহার তো
আর অন্য কেটে করে বন্ধ।
তুই
ওই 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 উঠো উঠো ভাই। এই দমলা দমলা থামা না মারমু। কি দিছে?
আচ্ছা কি তো হ্যাঁ, আমি এক হচ্ছে একটা জিনিস, আমি ঘাস কাটছি। ও তো ও আমি এক হয়ে খেত কাটছি, দেখো আমি ঘাস কাটছি।
গাছ দিরে
এ তো আর তুই
আচ্ছা যাও হ্যাঁ,
তুই একটা হাত কর বেটা।
তুই এই আমি আমারি
এ আমার তুই খাম সকো সকো সে দে মাতে পরে দাঁড় লই জিমু আয়।
ও তো জানি দেখো ঘাসের গাছ।
মার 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 এ মার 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 মার
এ তোর ভাই ঘুষ কর ঘুষ কর চেয়ারম্যান কইবে। এই এই ওই কইবে
আই চালাস তোর ভাই তোর ভাই ঘুষ করে ও কেমন কে দেখ কোন কোন আনো
একটা থাপা দে, একটা থাপা দে। কি করে বুড়ি কোনারে বুড়িছে
ওই যে প্রশ্নে যে বন্ধের জমি এটা দেখতেই শুনি।
জি মাতব্বর সাহেব,
আচ্ছা, আর এই পিছনে যে মিশিং লাগাইছি আমরা, কি অবস্থা?
একজনকে পাঠাইছি।
ঠিক আছে, আচ্ছা চলো সামনে বনটাকে ঘুরে দেখে আসি।
জি।
সঠিক বিচারটা করবো ইন্ডিয়া
এর একদিন কে আমার
চেয়ারম্যান সাহেব আজ এমনি ওই এদুলে খাদ্য লাগছে দেখছেন বিষয়টা কি, একটা সঠিক বিচার করো মনে করো।
হ্যাঁ ভাই, কোন কিটা? আচ্ছা, ওই বাসাটা ইয়ে এখানে বইয়া মাঝখানে না সামনে গেলে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এটা বাচ্চা ফুলা মানে খাদ্য করে কিন্তু সঠিক বিচার করে দিবা যাতে কোনোদিন খাদ্য করে না তোমার এলাকার বিরুদ্ধে।
হুম, কিতা বেটা, তোমার তো বালা ভাবছিলাম, তুমি কিতা আমার লোক ইয়ার সাথে কি বেটার সাথে খাদ্য করো?
এই জায়গা দিকে এক কাটে বন্ধ।
কিতা বা খেত কাটা করে?
না, আমি চেয়ারম্যান সাহেব, আমি ঘাস কাটছিলাম, আমার বুড়ে রোজা রাখছে, সে ইস্তারে ভরতো।
আচ্ছা, কিতা মাথা বা পাগল ছাগল তুমি লেগেছে বিচার করে দিতা।
কিতা কথা আমি তো আনছিলাম বালা দেখছিলাম মায়া লাগছে তুই একটা সুস্থ বিচার করবে না, এখন তো মনে হইতেছে সে গাঞ্জা খাইয়াইছে।
এটা আসলে বেটা মার কথা শুনে।
তুমি তুমি এখানে শেষ করে দিতে পারবে না, তুমি আমার দ্বারা লিয়ে না, সামান্য বিষয় তুমি আমার দ্বারা লইছো, আমি তাকে
না আমি দেখি
আচ্ছা
কত দিয়ে দিই না, সামনে নির্বাচন তুমি আমার দ্বারা লইছো। আচ্ছা এরা মিলাই দাও, এই এরা কিছু খরচা পাতি পানি দেয় মিলাই দাও, যাও।
হ্যাঁ মিলো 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 কুলা কুলো করো।
ভবিষ্যতে যত এইসব করতে পারবো কিনা যাও কি তোমরা যাও।
আসসালামু আলাইকুম।
আমি।
তো হেই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। তো আমাদের একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, এখানে টুকটাক ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সবাই আমাদের চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক করবেন, বুঝছেন? ছোটো ছোটো ভাইদের নিয়ে ভিডিও করতেছি, যেরকম পারতেছি ভিডিও করতেছি।
আমি দল আমি মরলি প্রশ্ন দিব।
সবাই যদি আমাদেরকে সাপোর্ট করেন আরও আমরা অনেক কিছু করতে পারবো, ভালো কিছু দিতে পারবো। আর আমাদের যদি কোনো কোনো জায়গায় ভুল হয়ে থাকে তো আমাদেরকে ভুলগুলো ধরাই দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।